দেশ নষ্ট করছে কারা যারা কলম ধরা শিখছে তারাই দেশকে খাইছে কথা বলেন আমার আমার আমি পল্লি কবি কবিতে বানাইছে আমার কবিতে তো কেউ শুনবে না কারণ আমরা গরিব মানুষ গরিব মানুষের কোন দাম নাই তা এই যুক্তি হলো কি জানেন কে আমার নমুনা জানি কিন্তু মানি না গোনাগা দুযুগী হবে সে কথাও তো শুনি গুন্ডে পান্ডা হারাম তারে হলো তোর যে বিন্দু পরে মানুষ মারে তারে হলো দুনিয়া কে আমাদের নমুনে যান কিন্তু মানি না সরকারি চাকরি করে বেতন পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ দেখি তার বাকি টাকা কেমনে আসে সে কথা বলি নিয়ে কে আমাদের নমুনে জানি কিন্তু মানি না ডিজেল ভেজাল পেট্রোল ভেজাল অক্টেন ভেজাল ভেজাল পদ্মা মেঘনা জমুনা অর্থাৎ কোম্পানি ভেজাল কে আমাদের নমুনে জানি কিন্তু মানি না ভেবে কয় রাধাবতর সরকার মানুষ হওয়া কি ছিল দরকার পশু হওয়া ছিল ভালো আখের কাজ করি না অর্থাৎ পরকালের কাজ করি না কেয়ামতের নমুনা যান কিন্তু না